দেখো, একটি নতুন সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। খুব সুন্দর সকালটা, তোমাদের কাছে কি না সেটা জানি না, কিন্তু আমার কাছে এটা কিন্তু আমার জায়গা না, এটা অন্য জায়গা, তাই খুব ভালো লাগছিল। আর আমার সঙ্গে যেই মানুষটা আছে সেই মানুষটাও আমার অনেক প্রিয়, তাই সেই সকালটা আমার কাছে অনেক প্রিয় আর খুব সুন্দর একটা সকাল আমার জন্য। যে মানুষটা আছে সেই মানুষের পাশে হাঁটতে খুবই ভালো লাগছিল। আর তোমাদের দেখাচ্ছিলাম সেই দৃশ্যটা, দেখো কি সুন্দর লাগছে। সেই আমরা হাইওয়ে ব্রিজ দিয়ে হাঁটছি আর নিচটা কতটা সুন্দর লাগছে উপর দিয়ে। আর এখানে দেখো এগুলো কিন্তু ধানের জমি, ধানগুলো কেটে নিয়েছে, তাই দুধু মাঠ করছে। দেখো কত ভালো লাগছে, কুয়াশা কুয়াশা, দিকে হচ্ছে নদী, একটা ঘর আছে, ওপাশেও কিন্তু অনেকগুলো বাড়ি আছে। খুবই সুন্দর সিনারি, তাই না? খুব ভালো লাগছিল হাঁটতে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম মনের সুখে। আমিও চিনি কিছু রাস্তা, আর সঙ্গে তো আমার প্রিয় মানুষটা আছেই। আর প্রিয় মানুষটাকে দেখিয়ে দেবো তোমাদের এখন, ঠিক আছে? দেখে নাও আমার প্রিয় মানুষটাকে।
আমার পিসি আর আমি ভোরবেলায় ঘুরতে বেরিয়েছি।
আমরা ঘুরতে বেরিয়েছি।
ঘুরতে বেরিয়ে নিয়ে দেখো ব্রিজে চলে আসছি।
সকাল সকাল, শুভ সকাল।
তো কি বলবো, শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। চলো যাই, তোমাদের অনেক কিছুই দেখাবো এখানে কি কি আছে। এই দেখো পিসি আর আমি, পিসি ভাস্তি ঘুরতে বেরিয়ে গেছি। ঠিক আছে, আবার পরে আসছি তোমাদের সঙ্গে।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তার পরের দিনও আমি, পিসি, পিসামশাই আর পিসামশাইয়ের দিদি, এই চারজনে মিলে বেরিয়ে গেছিলাম ভোরবেলায় ঘুরতে।
তো ঘুরতে গিয়ে সেই ব্রিজের ওপর দিয়েই কিন্তু এসেছি, অন্য রাস্তা দিয়ে সেই ব্রিজের ওপর দিয়ে এসেছি। তো ব্রিজের ওপর দিয়ে এসে তারপর আর একটা রাস্তা, সেখানে অনেকই রাস্তা আছে, যাই হোক আমিও ঠিক চিনি না, তো পিসামশাই পিসি ওরা চেনে, তাই অন্য রাস্তা দিয়ে আসছিলাম। তো এই বাড়িটা চোখে পড়ে গেল, আর বাড়িটা পিসেমশাইয়েরও চেনা। যাই হোক, তো পিসেমশাই চেনা যেহেতু পিসেমশাই ঢুকে দাঁড়িয়েছিল ওরা, তো মেয়েটা মানে বসে বসে ফুল গাছ কাটিং করছিল আর শুকনা ফুলগুলো ফেলে দিচ্ছিল, তো সেগুলোই করছিল। আর আমি আর পিসেমশাইয়ের দিকে থাকতে পারলাম না, ঢুকে গিয়ে আমি একদম ভিডিওগুলো আর এই ফুলগুলো আমার মোবাইলে বন্দি করে নিলাম। দেখো কত সুন্দর, পিসামশাই এদিকে কথা বলছে, পিসামশাইও কিন্তু ফুল গাছ নিয়েই কথা বলছিল। এত সুন্দর বাগান, পিসি আমি দুই পিসি মিলে দেখো কি সুন্দর বাগানটা, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানে গাঁদা ফুলগুলো অনেক বড় বড়, আর এই যে জবাটা দেখছো, জবাটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু আমি উল্টো সাইড দিয়ে করেছি তাই না ছোট দেখাচ্ছে। আর ওদিকে যাইনি কারণ কিছু সবজি বাগানও আছে ওদিকে, যার জন্য আমি পাড়া দিইনি, তাই না, অন্যের বাড়ি বলে কথা। আর গাছগুলো খুবই সুন্দর লাগছিল, গাঁদাগুলো তো অনেকটাই বড় বড়, বেটেলিনগুলোও অনেক বড় বড় ফুটেছে, ছোট না কিন্তু বড় বড়। আর এখানে দেখো সবজি গাছেও ভরা টমেটো আছে, কাঁচা টমেটো ধরেছে। আমি দূরের দিকে নিয়েছি তো ওগুলো পেছন দিকে, যার জন্য দেখো বিটেলিনগুলো অনেকটা বড় বড় ছিল জানো। বেগুন গাছে বেগুন ধরেছে, এই যে বাঁধাকপিও আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো খুবই ভালো লাগছিল, আমার মনটা ভরে গেছে এই বাড়িটা দেখে। ওই সাইডে দেখাতে পারছি কি না, জুম করেও নিয়েছিলাম একটু, যে ফুলকপি গাছ এখানে আছে, লাফা শাক, তারপর আছে ওলকপি। তো ওই সাইডেও কিন্তু অনেকটাই গাছ আছে, আর অনেক বড় এরিয়া নিয়ে গাছগাছালি লাগিয়েছে, অনেকটা বড়ই এরিয়া। দেখো ওলকপিগুলো কি সুন্দর ধরেছে, দেখতে না খুবই ভালো লাগে, তাই না? আর এখানেও দেখো যে, আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমার দেশের বা বাইরের যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিওটা দেখে যদি কোনো জায়গায় ভালো লাগে একটু লাইক করে দিও, লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখো দূরে ট্রেন যাচ্ছে। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি আজকের মতন। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে।